হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, যে সকল পর্যটক আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাই, তারা সকলেই সেন্ট মার্টিনের একেবারে কাছাকাছি গিয়ে শিপ থেকে সেন্ট মার্টিনকে দেখতে খুবই ভালোবাসে। এই দৃশ্যটা সকলের কাছে খুবই আনন্দদায়ক একটি দৃশ্য। সকল পর্যটকই এই সময়টায় শিপের সামনে চলে আসেন এবং দূর থেকে সেন্ট মার্টিনকে দেখেন। দেখেন কি নীল জলরাশি থই থই করছে, আর দূরে saint martin ক্রমেই আমাদের কাছে চলে আসতেছে। আমাদের শিপ কিছুক্ষণের মধ্যেই জেটি করবে, জেটিতে নোঙর করবে। বন্ধুরা, এই হচ্ছে saint martin, যেটা দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। আর এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেন্ট মার্টিনের সেই বিপজ্জনক জায়গা, যেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে, মানুষ সাঁতার কাটতে গিয়ে দূরে হারিয়ে যায়। মূলত এখানে একটা রিপ কারেন্ট সৃষ্টি হয়। রিপ কারেন্টের কারণে বাইরের ঢেউগুলো, সমুদ্রের গভীরের ঢেউগুলো এখানে এসে ধাক্কা খেয়ে আবার বিপরীত দিকে চলে যায়। যখনই বিপরীত দিকে চলে যায় তখনই মানুষজনকে ভাসিয়ে নিয়ে যায়। এই জন্য এই জায়গাটা হলো রেড জোন। যা হোক, এখন আমরা ধীরে ধীরে সেন্ট মার্টিনের জেটির দিকে চলে যাচ্ছি। আমাদের ক্রুজটা এখন জেটির দিকে চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই এটি জেটিতে নোঙর করবে।
হ্যালো,
আমরা সেন্ট মার্টিন আইব।
না কেন আমার মা কেন এই যে না।
তাসফিয়া কোথায়?
নাচি নাচি, হ্যাঁ নাচি নাচি। বড় বুঝছো, বন্ধ পরিবেশ আমার ছোট মেয়েরা ভালো লাগে না। এই দেখো নাই না, খালি এখানে উপরে।
বন্ধুরা, আমাদের শিপটি এখন একেবারে জেটির কাছাকাছি এসে পড়েছে। এটি নোঙর করার জন্য অপেক্ষায় আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এটি জেটিতে নোঙর করবে এবং জেটির সাথে বাঁধার পরে একে একে যাত্রীরা নেমে যাবেন। আমরা সকলে ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, জেটির ব্রিজটা, সেই ব্রিজটা দিয়ে আমরা সেন্ট মার্টিনে প্রবেশ করব। এবং সেন্ট মার্টিনে প্রবেশ করার পর পর যে যার যার হোটেলে চলে যাব। যারা আগে থেকে হোটেল ঠিক করেছি তারা তাদের হোটেলে চলে যাব।
আর যাদের হোটেল ঠিক করা নেই তারা দাম দর করে দেখে শুনে হোটেল ঠিক করবেন, তারপরে ওই হোটেলে উঠে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিপটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই জেটিতে সংযুক্ত হবে। জেটির সাথে সংযুক্ত হওয়ার পরে এখানে বোর্ডিং ব্রিজ স্থাপন করা হবে। বোর্ডিং ব্রিজ দিয়ে যাত্রীরা নেমে আসবেন। এই জেটির সাথে সংযুক্ত হয়ে গেল, জেটির সাথে সংযুক্ত হয়ে গেল, এই সংযুক্ত হয়ে গেছে। এখন শিপটিকে জেটির সাথে বাঁধা হবে। বাঁধা হওয়ার পরে ওই যে বোর্ডিং ব্রিজটি দেখতে পাচ্ছেন, যেটা অনেকটা মইয়ের মতো, সেটা সংযুক্ত করে দিলে যাত্রীরা নেমে আসবেন। বন্ধুরা, এখন একে একে যাত্রীরা নেমে যাবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু যাত্রী নামা শুরু হয়েছে, ধীরে ধীরে সকলেই নেমে যাবেন। আর আমরা অপেক্ষা করছি সকলে নেমে যাওয়ার পরে আমরা নামব। যেহেতু আমাদের হোটেল আগে থেকেই ঠিক করা ছিল, সুতরাং আমরা তাড়াহুড়ো করব না একেবারেই। আমরা সকল যাত্রী নেমে যাওয়ার পরে ধীরে ধীরে নামবো। আর আমাদের হোটেলটিও জেটি থেকে খুব একটা দূরে ছিল না, জেটির প্রায় কাছাকাছি, সুতরাং তাড়াহুড়োর তো কোনো প্রয়োজনই নেই।
এ শরীর দুইটা দিয়ে দাও না,
তো এখন আমরা সকলেই নেমে যার যার হোটেলের উদ্দেশ্যে যাত্রা করব।
ওটা দাও না।
বন্ধুরা, আমরা সকলেই নেমে এসেছি, সকল যাত্রীরাই এখন saint martin দ্বীপে। এখন যার যার হোটেলে গিয়ে রেস্ট নিব। আপনাদের সাথে সেন্ট মার্টিনে নিয়ে অন্য কোথাও দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন এই প্রত্যাশাই করছি।